বাংলাদেশের মধ্যাঞ্চলের এক ঐতিহাসিক ও সমৃদ্ধ গ্রাম আঠারোবাড়ি, যা ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ এই পুরনো জনপদ তার নামেই বহন করে ইতিহাস। এই আঠারোবাড়ি নামকরণ করা হয় মূলত আঠারোবাড়ি জমিদার বাড়ি থেকেই। আপনারা যদি জমিদার বাড়ি সম্পর্কে ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আঠারোবাড়ির এই পুরাতন জমিদার বাড়ি সম্পর্কে বিস্তারিত আলোচনা ও ডকুমেন্টারি ভিডিও দেওয়া হবে। এই বাজারে নিত্য প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায়। এই আঠারোবাড়ি বাজার বিশেষ করে কাপড় বিক্রির জন্য বেশ বিখ্যাত। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় কাপড় সাপ্লাই দেওয়া হয়। আঠারোবাড়ি নামটি এসেছে এখানকার আদি 18টি জমিদার বাড়িকে ঘিরে। গ্রামটির মানুষ কৃষি নির্ভর হলেও শিক্ষার হার দ্রুতই বাড়ছে। রয়েছে একাধিক প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং একটি কলেজ, যা এই অঞ্চলে শিক্ষার বাতিঘর হিসাবে পরিচিতি লাভ করেছে। এখানে রয়েছে মসজিদ, মন্দির ও অন্যান্য ধর্মীয় স্থাপনা, যা ভ্রাতৃত্ব ও সহাবস্থানের দৃষ্টান্ত স্থাপন করেছে। পাশ দিয়ে বয়ে গিয়েছে কিনধারা নদী বা খাল, যা গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য ও কৃষিতে অবদান রাখে বেশ। নতুন ঠিকানা।